আচ্ছা, এই ঘটনাটি মূলত সৌদি আরবের একটি ঘটনা। সৌদি আরবে একজন খুবই বিখ্যাত হুজুরের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। যেই হুজুরটি ছিলেন জিন ছাড়ানোতে খুবই নামকরা এবং খুবই পারদর্শী। সো সৌদি আরবের একজন বিখ্যাত হুজুর যখন একটি রোগীর কাছে গিয়েছিলেন জিন তাড়ানোর জন্য, তো যাওয়ার পরে সেই জিন তাড়ানো রোগীকে জিন ছাড়ানোটা এত পরিমাণ কষ্টের হয়ে গিয়েছিল এবং এত পরিমাণ ভয়ানক অবস্থা হয়ে গিয়েছিল যে কোনোভাবেই জিনটা সেই রোগীর গায়ে থেকে যেতে চাচ্ছিল না। এক সময় সে জিনটা যেতে চায়, কিন্তু জিনটা এরকম বলে বসে যে আমি নিজে সেই হুজুরের সাথে দেখা করব। অর্থাৎ জিনটা হুজুরকে এরকম বলে যে আমি যেতে পারি, কিন্তু তুমি যদি আমার সাথে দেখা করো। তখন সে এক সময় ঠিক তার পাশের ঘরে ঠিক তার পাশের ঘরে জিনটা বলে যে আমি বসে আছি, তুমি ওখানে গেলে আমাকে দেখতে পাবে। অর্থাৎ এখন আপনারা যে ফুটেজটি দেখতে পাচ্ছেন ঠিক এর পাশের ঘরেই সেই মেয়েটিকে জিন ছাড়ানো হচ্ছিল এবং সেখানে অনেকগুলো মানুষ ছিল, তাদের সামনে জিনটা ছাড়ানো হচ্ছিল সেই রোগীটিকে। কিন্তু এই জিনটা বলে ঠিক তার পাশেই যে ফাঁকা ঘরটি আছে সেই ঘরে তুমি যাও এবং গেলে তুমি আমাকে দেখতে পাবে। সেখানে হুজুরটা একা একা যায় এবং যাওয়ার পরে কি দেখতে পাচ্ছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এমন একটি অবয়ব বা এমন একটি দৃশ্য সে বসে থাকতে দেখে এবং সে জিজ্ঞাসা করে, সালাম দেয় এবং জিজ্ঞাসা জিনটা সালামের উত্তর দেয়, ওয়ালাইকুম সালাম বলে এবং জিজ্ঞাসা করে যে আপনি কোথায় থেকে এসেছেন, আপনার নাম কি, আপনার বয়স কত, এবং সে সব কিছু বলে এবং সে বলে যে তার বয়স এক হাজার বছরের থেকেও বেশি। আপনারা ঠিক এরকমটাই শুনতে পাচ্ছেন। এবং ঠিক এর পরে যখন সব কথা হয়ে যায় এবং অবশেষে জিনটি চলে যেতে রাজি হয়।